Hello guys, welcome back to Simple Solution X. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি নিজেকে একজন প্রো লেভেলের ভিডিও Editor ভাবা বন্ধ করে দিন যদি আপনি এই তিনটি অ্যাপ সম্পর্কে না জেনে থাকুন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনাদের এমন তিনটি ভিডিও এডিটিং অ্যাপ সম্পর্কে বলতে চলেছে যা শোনার পরে আপনি একজন প্রো লেভেলের ভিডিও Editor হতে পারবেন। তো ভিডিওতে একটি লাইক করে বসে পড়ুন ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি কোনো রকম স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের ভিডিওর প্রথম অ্যাপ হচ্ছে জিমো, যেখানে আপনি আপনার ভিডিওতে ক্যাপশন দিতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এই অ্যাপ ব্যবহারের মাধ্যমে আপনাকে আর কষ্ট করে ভিডিওতে সাবটাইটেল লাগাতে হবে না। আমাদের ভিডিওর দ্বিতীয় অ্যাপটির নাম হচ্ছে wink app, যেখানে আপনি আপনার খারাপ থেকে খারাপ ভিডিও 4K আলট্রাতে কনভার্ট করতে পারবেন। মানে এখন থেকে আপনাকে আর 4K video বানানো নিয়ে চিন্তা করতে হবে না। wink app ব্যবহারের মাধ্যমে আপনি সহজেই আপনার যে কোনো ভিডিওকে 4K আলট্রাতে কনভার্ট করতে পারবেন, তাও খুব সহজেই। এবং আমাদের ভিডিওর তৃতীয় ও শেষ অ্যাপের নাম হচ্ছে Lexus audio editor. এই অ্যাপ ব্যবহার করে আপনি আপনার ভয়েসকে পিসি লেভেলের মতো এডিট করতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রিতেই। আপনাকে এই অ্যাপ ব্যবহারের মাধ্যমে আপনাকে আর আপনার ভয়েস এডিটিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি এই সমস্ত অ্যাপগুলোকে প্লে স্টোরে পেয়ে যাবেন, আপনাকে কষ্ট করে অন্য কোনো জায়গায় খুঁজতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। Thanks for watching this video.